বন্ধুরা, এভাবেই বানানো হলো শীতের দুধপুলি। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো শীতের দুধপুলি। এখানে আমি দুধপুলি বানানোর জন্য নারকেল ভেঙে এবং কুড়িয়ে নিয়েছি একটা নারকেল, এবং এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি এক বাটি। তবে এখন আমি নারকেলের পুর করে নেব এবং আতপ চালের গুঁড়ো সিদ্ধ করে নেব। চালের গুঁড়োগুলো সেদ্ধ করার জন্য জল ফুটিয়েছি, দেব অল্প লবণ। এখন জল ফুটতেছে, আমি চালের গুঁড়ো দিয়ে মেখে নেব। তবে একসঙ্গে আমি দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে আমি নাড়াচাড়া করে মেখে নেব। এখন আমি নারকেলের পুরো করে নেব। নারকেল কোড়া আর দেব এক বাটি আখের গুড়। আমি এখন পুরটা বানিয়ে নেব। এভাবে আমি গুঁড়োগুলো ভালোভাবে মেখে নিয়েছি। পুরের পাকও চলে এসছে। আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব। আমি পুলি পিঠে বানানোর জন্য প্রথমে ছোট ছোট ডো বানিয়ে নেব। এভাবে আমি ছোট ছোট ডো বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠেগুলো বানিয়ে নেব। আমি একটা বাটির মতন করে নেব। এভাবে বাটি বানিয়ে নিয়েছি। এখন আমি পুর দিয়ে দেব। এরপরে আমি সাইড মুড়ে নেব। আমি আবারও আরেকটা দেখাচ্ছি। এভাবে প্রথমে বাটি করে নেব। এখন আমি পুর দিয়ে দেব।
এভাবেই আমি সব পুলি পিঠেগুলো বানিয়ে নেব। এভাবেই সব পিঠেগুলো আমি হাতে বানিয়ে নিয়েছি। এখন আমি দুধ চিনি শিরে রান্না করে নেব। দুধ পুলি বানানোর জন্য এখানে আমি 1 লিটার গরুর দুধ দিয়েছি। দেব 1 বাটি চিনি আর দেব 2-3টে তেজপাতা। এখন আমি দুধ চিনি ভালো করে জাল করে নেব। দুধ চিনি জাল করে নিয়েছি একটা শিরের মতন, এই যে অনেকটাই কিন্তু ঘন হয়েছে। এখন আমি দিয়ে দেব পুলি পিঠাগুলো। সব পিঠেগুলো আমি দুধের শিরায় দিয়ে দিয়েছি। এখন আমি 5-7 মিনিটের মতন জাল করে নেব। দুধ পুলি রান্না হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো শীতের দুধ পুলি। এই শীতের দিনে কিন্তু এমন পিঠাপুলি খেতে সবারই কিন্তু ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেকটাই মজাদার লাগে। শীতেই যেমন পিঠাপুলির চাহিদা হয়। এভাবে বাড়িতে আপনারাও বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।